সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আজকে আমি ভিডিওটা শুরু করছি পরম করুণাময় ঈশ্বরের কৃপায়। যাই হোক, আমি আজকে উপস্থিত হয়েছি রাজবাড়ী জেলার বহরপুরস্থ আবাসন, বহরপুর আবাসন এলাকায়। ফেসবুকে রিলসের মাধ্যমে ভাইরাল হওয়া আমাদের এই জায়গাটি আজকে অনেক জনপ্রিয় এবং সেই জায়গাটিতে কিভাবে আসবেন জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। ভিডিওর শুরুতে জানিয়ে রাখা ভালো যে এটা রাজবাড়ী জেলার সবথেকে একটা দামি প্লেস, যেটা অনেকগুলো বিল, চারিপাশে বিল, থই থই পানি এবং পাটকাঠির সমাবেশ এবং মানুষের সমাবেশটাও কম না। দেখতে পাচ্ছেন যে রাস্তা জুড়ে পাটকাঠি। আর এখানে কিভাবে আসতে হবে, কি পরিমাণ কি ব্যবস্থা আছে, রাস্তার সংযোগ কিংবা যাতায়াত ব্যবস্থা কেমন, সেটা জানতে হলে ভিডিওটার সঙ্গে থাকুন। লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিবেন। অবস্থা এতটাই বেগতিক যে আমি আমার ভিডিওটা ধারণ করার জন্য যে একটা স্পেস খুঁজছিলাম, সেই স্পেসটা খোঁজার জন্য আমাকে 3-4 কিলো দূরে আসতে হয়েছে। তো যাই হোক, এই আমার এই বহরপুর আবাসনস্থ যে রাস্তাগুলো আছে সেটা রাজবাড়ী জেলার মধ্যে আমি সৌন্দর্যমণ্ডিত রাস্তা বলে আখ্যায়িত করব।
है मेरे पास है ऐसे मेरा कोई है,
ভ্রমণ পিপাসু মানুষের কাছে বিভিন্ন জায়গা, সুন্দর জায়গাগুলো কতটুকু সুন্দর করে ওঠে সেটা আসলেই তার কাছে ব্যাখ্যা। আমার কাছে প্রাকৃতিক সৌন্দর্যের উপরে কোনো সৌন্দর্য স্থান পায় না।
मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं।
অবশ্যই আমার পিছনের ব্যাকগ্রাউন্ড বা ভিউটা দেখে বুঝতে পারছেন যে এটা একটা এমন একটা অঞ্চল, পাট উৎপাদন বেশি হয়, যার ফলে পাটকাঠি বা পাটখড়ি যারাই যেটা বলেন না কেন, এটা এখানে এমনভাবে আসে অসাধারণ একটা ভিউ ক্রিয়েট করছে। আর এটা মানসিক রিফ্রেশমেন্টের কাজ করে। হয়তো পাটকাঠির কারণে আপনি রাস্তা যেতে একটু সমস্যা হতে পারে, তারপরেও পাটকাঠির যে দৃশ্যটা সেটা আপনাকে মনোমুগ্ধ করবে এবং বিমোহিত করবে। মানসিক রিফ্রেশমেন্টের জন্য যে একটা সুন্দর প্লেস কতটা গুরুত্বপূর্ণ সে এই জায়গাটাতে আসলে বুঝতে পারবেন। আর মানুষের ভিড়ের কারণে যে আপনি একটু কষ্ট পাবেন সেটা নিয়ে কোনো সন্দেহ নাই, তারপরেও ভালো লাগবে।
দিগন্ত জোড়া সৌন্দর্য যে আপনাকে কতটা বিমোহিত করবে সেটা এখানকার এই সৌন্দর্যগুলো দেখলে বুঝতে পারবেন, আর যদি আপনি না আসেন তাহলে বুঝবেন কি করে। আপনি যদি রাজবাড়ি, বালিয়াকান্দি, বহরপুর কিংবা ফরিদপুর, মধুখালী, জামালপুর, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া এই অঞ্চলের হয়ে থাকেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই অঞ্চলের মধ্যে সবথেকে সুন্দর একটা স্থান এই রাজবাড়ি আবাসন। প্রাকৃতিকভাবে নৌকা ভ্রমণের একটা ফিল নিতে পারবেন, যেতে পারবেন, রেস্টুরেন্টে থাকবে আপনার পরিচিত কিছু খাবারের মেনু। হয়তো বা হাইফাই শহরে যে রেস্টুরেন্টগুলোতে যেসব খাবার পাওয়া যায় সেগুলো না পাওয়া গেলেও এখানে পর্যাপ্ত পরিমাণ রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। সপ্তাহ শেষে শুক্রবার হলেই এখানে জমজমাট মানুষের ভিড় হয়। এখানে চাইলে আপনি আরও কয়েকটা অঞ্চলে যেতে পারেন। শুরুটা হয় আপনি তেঁতুলিয়া থেকে, নটাপাড়া নামটা জেনে থাকবেন যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকে। নটাপাড়া ব্রিজের নিচ দিয়ে, যেটা এখন সাঙ্গুরা দিয়ে অর্থাৎ কানাইপুর পর্যন্ত এই বিলটা সংযুক্ত। তো এই বিলটা যে এতটাই বড় এবং এর মাঝখানে যে রাস্তাগুলো হয়েছে প্রায় 1 2 3 4 5 7 8টা রাস্তা হয়েছে, তো যার ফলে বিলটা বিক্ষিপ্ত হয়ে গেছে। তারপরেও বিলটা এতটাই বড় যে আসলে গ্রামগুলো আসলে কালা গ্রাম ছাড়া কিছু না। দেখতে পাবেন, আমি যদি একটু মেনশন করি, আমার চারিপাশে কোনো গ্রামের দৃশ্য বা গ্রাম এখানে এক্সিস্ট করে না। বর্তমান সময়ে সবথেকে ট্রেন্ডিং একটা ভিডিও হচ্ছে রাজবাড়ি বহরপুর আবাসন। সেই আবাসনে যদি আপনি আসতে চান তাহলে রাজবাড়ি, বালিয়াকান্দি, ফরিদপুর, মধুখালী, মাগুরা বিভিন্ন অঞ্চল থেকে আপনি আসতে পারেন খুবই সহজেই, এবং পাকা রাস্তা, সংযোগ রাস্তাগুলো আছে, আপনাকে খুব সুন্দরভাবে পৌঁছে যাওয়ার জন্য রাস্তায় অ্যাভেলেবেল। তবে বাইক যোগে যদি আসেন সেক্ষেত্রে আপনি একটু বেশি ফিলটা পাবেন, ন্যাচারাল ভিউটা বেশি পাবেন। সৌন্দর্যমণ্ডিত এই অঞ্চলটা বাইকে খুব সুন্দর দেখায়। ভিডিও শেষ প্রান্তে এসে একটা কথাই বলতে চাই, যদি এই বহরপুর বালিয়াকান্দি আবাসনে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে শুক্র শনিবারে আসতে হবে, কারণ শুক্র শনিবারে আসলে অনেক মানুষের সমাগম ঘটে, আরও দেখতে সুন্দর হবে। যদি নিরিবিলি আসতে চান তাহলে অন্যান্য দিনগুলোতে আসতে পারেন। দিগন্তজোড়া সৌন্দর্য যদি আপনি ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে আমি একটা অনুরোধ করবো, আমার চ্যানেল কিংবা ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন এবং আপনার মূল্যবান মন্তব্য এখানে করে যাবেন, আর লাইক তো সাথে সাথে থাকবেই। আশা রাখি ঈশ্বরের কৃপায় আমার এই ভিডিওটা সুন্দর কোনোভাবে আপনাদের মাঝে আমি উপস্থাপন করতে পেরেছি।
বাই the রাস্তা, আজকে আপনাদের এই ভিডিওতে যে মেসেজগুলো দিয়েছি এর মধ্যে যদি কোনো বিশেষ কোনো মেসেজ মিসিং থাকে, আমার অঞ্চলের কেউ থেকে থাকেন কিংবা দেখে থাকেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি আসতে পারেন। ঢাকা থেকে আসলে অবশ্যই রাজবাড়ির এই পরিবহনগুলো যেগুলোতে আছে রাজবাড়িতে আসতে পারেন এবং ফরিদপুরের মধুখালীতে নেমেও আসতে পারেন, নৌকা ভ্রমণ করতে পারেন এবং এনজয় করতে পারেন। টাকা দিয়ে তো অনেক জায়গায় গিয়েছেন, একবার আসুন না আমাদের অঞ্চলে।